শীর্ষ নেতৃত্ব থেকে বার্তা আসছে, কিন্তু তারপরও থোড়াই কেয়ার মনোভাব। কাদা ছোঁড়াছুড়ি যেন থামতেই চাইছে না ব্যারাকপুর শিল্পাঞ্চলে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকেও আবারও নাম না করে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে বিঁধলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। ঠেকাঠুকি লেগেই থাকছে। এবার নাম না করে দু হাজার উনিশ সালের কথা মনে করিয়ে দিলেন সোমনাথ শ্যাম। বললেন, দু হাজার উনিশ সাল মাথায় রাখবেন, যারা নিজেদের স্বার্থে বিজেপিতে গিয়েছিলেন তারা আবার ফিরে এসে দলকে হেনস্থা করার চেষ্টা করছেন। তারা পারবেন না। তারা যদি মনে করেন আমাদের দল ভাঙবেন, পারবেন না। উঠে এলো ভোট পরবর্তী হিংসার কথাও। অর্জুন পুত্র ভাটপাড়ার বিধায়ক পবন সিং যে ভোট পরবর্তী হিংসার মামলায় তৃণমূলের সমর্থকদের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিয়ে এসেছেন, সে কথাও মনে করিয়ে দিলেন জগদ্দলের বিধায়ক। তার বক্তব্য, ভোট পরবর্তী হিংসার অভিযোগে আমাদের তেরো জন ছেলেকে জেলে ঢুকিয়ে দিয়েছিল। প্রায় দু বছর হয়ে গেল, তারা এখনও জেলে বন্দি। এরপরই সোমনাথ শ্যাম সরাসরি বললেন, একদিকে ছেলে গিয়ে বলবে তৃণমূলের যুবকরা খুন করেছে, জেলে ভরে দেবে, অন্যদিকে অন্য কেউ তৃণমূলের পতাকা নিয়ে কেউ নিজের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে। এটা আমরা মেনে নিতে পারব না। এক পা বিজেপিতে, এক পা তৃণমূলে, এ কোথাকার বিচার? কিছুদিন আগেই জেলার এক জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ঝগড়া বরদাস্ত করা হবে না। বলেছিলেন, লোকাল ঝগড়ার জন্য তাতে কেউ দুঃখ করে ঘরে বসে থাকবেন না। সাফ জানিয়ে দিয়েছিলেন তিনি কোনো ঝগড়া এলাও করবেন না। তৃণমূল সুপ্রিমোর এই কড়া বার্তার পরও বিতর্ক পিছু ছাড়ছে না ব্যারাকপুর শিল্পাঞ্চলে। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত। আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।